এই মুহূর্তে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে নজর রাখবো। তোমাদের সুবিধার্থে আমরা জানিয়ে রাখতেছি, এই বছর থাকতে নতুন হলিস্টিক সিস্টেম অনুযায়ী নাম্বারে কিন্তু কিছু পরিবর্তন এসেছে, অর্থাৎ ফুল মার্কসে যাদের এই পরিবর্তন এসেছে তাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ একটা তথ্য দিয়ে রাখবো। নবম শ্রেণী এবং দশম শ্রেণী নতুন হলিস্টিক সিস্টেমের মধ্যে পড়েছে না, শুধুমাত্র তাদের পরীক্ষার নম্বর বিভাজন যাই ছিল সেটাই রয়েছে। একাধিক ছাত্রছাত্রী জানতে চেয়েছে, আর যার জন্য আমরা একটু সংক্ষেপে দেখাচ্ছি আমাদের আজকের এই পর্বটা। জানিয়ে রাখবো, নবম শ্রেণী দশম শ্রেণী প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 তোমাদের কিন্তু 40 মার্কের হয়ে থাকে। এই বছরও এই সময় অর্থাৎ ফার্স্ট ইউনিটে সেই 40 মার্কই রয়েছে এবং সময় রয়েছে 1.5 ঘন্টা। যাদের এই নম্বরের পরিবর্তন হয়েছে আমরা কিন্তু সেটা অবশ্যই জানাচ্ছি। এটা আমরা দেখলাম দশম শ্রেণী কোনোরূপ পরিবর্তন নয় নতুন হলিস্টিক সিস্টেম অনুযায়ী। চলে যাব একটু নবম শ্রেণী। একাধিক ছাত্র জানতে চেয়েছে নবম শ্রেণীরটা একটু বলুন, দশম শ্রেণীরটা একটু বলুন। দেখো, যেখানে নবম শ্রেণী সেখানেও কিন্তু কোনো পরিবর্তন নয়, জানিয়ে রাখবো পূর্ণমান যেমন ছিল 40 মার্ক তেমনই রয়েছে এই বছর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে, অর্থাৎ পূর্ণমান এবং সময় কিন্তু 1 ঘন্টা 30 মিনিটই রয়েছে। এবং জানিয়ে রাখবো এরপর যে ক্লাসগুলো আমরা একটা একটা করে দেখবো। দেখো কাদের পরিবর্তন হয়েছে। তাহলে অষ্টম শ্রেণী পরিবর্তন হয়েছে, কারণ তুমি জানো গত বছর যারা পরীক্ষা দিয়েছিল সেখানে কিন্তু 15 মার্ক ছিল, আর এই বছর সেটা তো আর 15 নয়, তাহলে হয়েছে 30 মার্ক এবং সময় কিন্তু রয়েছে 1 ঘন্টা। একাধিক সংস্থার প্রশ্নপত্র আমরা আপলোড করে থাকি, এবছরও তাই করতেছি। দেখো এটা রয়েছে যেমন একটা বাংলা প্রশ্ন অষ্টম শ্রেণী। আর কার পরিবর্তন হয়েছে দেখে নাও। দেখো সপ্তম শ্রেণী ইংরেজি প্রশ্ন, এখানেও পরিবর্তন, কারণ গত বছর যারা পরীক্ষা দিয়েছিল তারা কিন্তু ফার্স্ট ইউনিটেরটা পরীক্ষা দিয়েছিল অবশ্যই 15 মার্ক, আর কিন্তু এই বছর সেটা আর 15 নয়, এটা হয়েছে 30 মার্ক এবং সময় রয়েছে 1 ঘন্টা। চলে যাব ষষ্ঠ শ্রেণী, সেখানেও কিন্তু পরিবর্তন। দেখো কি বলেছে ষষ্ঠ শ্রেণী, এবং যেখানে কিন্তু 30 মার্ক বলা রয়েছে এবং তার জন্য কিন্তু 1 ঘন্টা টাইম দেওয়া রয়েছে। সুতরাং ষষ্ঠ শ্রেণী নতুন হলিস্টিক সিস্টেম অনুযায়ী নম্বর বিভাজনে পরিবর্তন এবং সেখানে কিন্তু 30 মার্ক এবং সময় রয়েছে 1 ঘন্টা। পঞ্চম শ্রেণী এই বিষয়ের আয়ত্তে এসেছে আরেকটি ক্লাস, জানিয়ে রাখবো হলিস্টিক সিস্টেম অনুযায়ী আরও একটি ক্লাস যেখানে পঞ্চম শ্রেণী তাদেরও কিন্তু পরিবর্তন এবং তাদের কিন্তু হয়েছে পূর্ণমান 20 এবং সময় রয়েছে 40 মিনিট। দেখো যারা যারা নতুন অর্থাৎ হলিস্টিক সিস্টেম অনুযায়ী পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য আজকের এই ইনফরমেশান খুবই গুরুত্বপূর্ণ। তোমরা কিন্তু অবশ্যই দেখবে আমাদের এই আলোচনা পর্ব এবং একাধিক প্রশ্ন মডেল সেট।